Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি ভালো আছি। আর আজকে তো ভ্লগ বুঝতেই পারছো, শিবরাত্রির দিন রাত্রিবেলাকার ভ্লগ। তো আমি জল ঢালতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আজকে সাদা লাল শাড়ি পরেছি। আর এই যে কেমন লাগছে আমার সাজটা একটু জানিও তোমরা। তো চলো এখন যাব জল ঢালতে।
চাবি নিয়েছ? চলো রেডি।
ছিঁড়া পড়ে যাবে নাকি?
আর যে পাপাও রেডি, অদজ রেডি। চল আমি ছেঁড়া জুতো পরে যাবো, আমার আবার জুতো চুরি হয়েছে।
তোমার তো ঠিক আছে?
না তোর চুরি হয়েছে, সরি। ও মা আসছি। সোনা টুপি নিলি না কেন? মাথায় ঠান্ডা লাগতো কিন্তু।
থাক, ঠান্ডা লাগবে না, চলো। আমি বাবার সাথে না টুপি পরে গেছিলাম।
তুই একটা কিছু নিয়ে নে, একটা কিছু নিয়ে নেবো।
জয় শ্রীরাম রাম। না থাক,
চলো
ঠিক শিব টুপি দিয়ে দিব। চলো।
সামনে চাপলি?
হ্যাঁ, রাজপুত টেম্পল, হ্যাঁ, লেকো টেম্পল, হ্যাঁ,
অল অল
কোথায় যাবি সোনা, কোথায় যাবি?
পাতালেশ্বর মন্দির আর হলো ব্যাসদেব মন্দির, হ্যাঁ,
আর আচ্ছা গাড়িটা কি তুই চালাচ্ছিস নাকি? তাহলে তো ভরসা।
পাতালেশ্বর মন্দিরে।
চিনিস তো তুই?
হ্যাঁ,
অদ্রি সব রাস্তা চেনে, তুমি বরঞ্চ চেনো না কিছু।
মিথ্যা কথা বলে পুরো।
সত্যি কথা,
ও তো ঠিকই বলেছে, এদিকে তো ভুল কথাই বললো।
ওর জুতো হারিয়ে গেছে আজকে, আজকে না মানে ওই শিবের রাত্রে পুজো দিতে, তাই তো?
ব্যাসপুরের মন্দিরে শ্রাবণ মাসে।
হ্যাঁ।
একটা শিব যদি না জুতো খুঁজে আমি মন্দিরে দেবো না।
ও তুই আজকে গিয়ে শিবকে বলবি জুতো খুঁজে দিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে জুতো কিনে দিতে বলবো।
হ্যাঁ শোনা, তুই আজকে আবার খুঁজে নিস, থাকতেও পারে তো জুতোটা আজকে মন্দিরের সামনে। কি বলছে সোনা, কি বলছে?
গোলা কাকা ওয়েস্ট ওয়েস্ট করে পাচ্ছে না, বলছে কি সকালে বিলাস করবো তো,
ওর কাকা মানে গোড়া উপোস করেছে তো, সকালে ঘুম থেকে উঠে বলছে ব্রাশ করা হবে তো, হলো তো ব্রাশ ট্রাশ করলো, সারাদিন শুকিয়ে থাকলো। একটু আগে বলছে মানে আমার শাশুড়ি মাকে, মানে ওর মা ঠাম্মিকে, শোনা ঠাম্মিকে কি বলছে বল?
চা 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 খাবো।
বলছে আমি আর পাচ্ছি না, আমাকে চা করে দাও, একটু চা খাই। এই যে পাতালেশ্বরের গেট স্টার্ট।
বলছে ছেলেদের টয়লেট বেশি বাবারে কেটে করে।
আমরা যাচ্ছি এখন পাতালেশ্বরে জল ঢালতে। তো জল ঢেলে চলে আসবো, আর এসে 8:26-এ লাগবে। তো তখন বাড়ির কাছে যে মন্দির আছে আমাদের, সেখানেই পুজো দেবো, অঞ্জলি দেবো, সব কিছু দেবো। তো মারাত্মক ভিড়, মারাত্মক। দেখো এসে দেখছি বিশাল বড় একটা লাইন, আর আমি আর অদ্রিজ লাইনে দাঁড়িয়ে গেছি। আর অদ্রিজ পাপাকে বললাম তুমি যাও সামনে থেকে গিয়ে দেখে আসো কেসটা কি চলছে, এমনি মানুষকে ঢুকতে দিচ্ছে না, শুধু লাইনে করে ঢুকতে হবে। তো ও গেছে সামনে দেখতে। তো অদ্রিজ বাবা দেখে ফোন করে ডাকলো, বললো লাইনে দাঁড়াতে হবে না, বেরিয়ে এসো। তো আমরা লাইন থেকে বেরিয়ে গেলাম। আমরা যাচ্ছি কারণ এই লাইনটা হচ্ছে যারা ওই যে এই 8:26-এ লাগবে, তারপরে ওরা জল ঢালবে, পুজো দেবে, সেজন্য ওরা লাইনে দাঁড়িয়ে আছে এখন থেকে।
পাপা কই রে?
মানে এখন থেকে না, অনেক আগে থেকে দাঁড়িয়েছে, প্রচণ্ড বড় লাইন। তো আমরা তো এখানে অঞ্জলি দেবো না, আমরা তো দেবো ওখানে। তো আমরা শুধু এখানে জল ঢালবো, সেটা এমনি জল ঢালা হচ্ছে, সেটা সকাল থেকেই হচ্ছে, কারণ তোমাদেরকে আগের ভ্লগেও দেখিয়েছিলাম সকালে সবাই জল ঢেলে গেছে এসে।
চলো তাহলে ভেতরে যাই। মারাত্মক ভিড়, মানে খুবই অনেক ভিড়, তো তোমরা দেখে বুঝতেই পারছো। যেহেতু আজকে শিবরাত্রি, মানে এখন 10 দিন পুরো চলবে কন্টিনিউ, ভিড় প্রত্যেক দিনই হয় এখানে। চলো ভেতরে যাই। তোমাদেরকে তো দিনের বেলায় পাতালেশ্বরটা সাজানো দেখিয়েছি, চলো এখন রাত্রেবেলাটা দেখাই ঘুরিয়ে, কিন্তু জানি না কতটা পারবো দেখাতে, কারণ প্রচণ্ড ভিড়ের জন্য মানে ঠেলায় ঠেলায় মানুষ চলে যাচ্ছে, ঠেলাতেই হেঁটে যেতে হচ্ছে না সেরকম। দেখো কতটা ভিড়, আর খুব সুন্দর সাজিয়েছে, তো লাইটিং দিয়ে তো বেশি সুন্দর লাগছে দিনের বেলা থেকে, এখন রাতে বেশি সুন্দর লাগছে। তো প্রত্যেক বছর তাই এরকম করে সাজাই। আর দেখো সাইডে কতটা বড় লাইন, এটা যে কখন থেকে দাঁড়িয়ে আছে লাইনে কি জানি বাবা, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, কারণ অনেকটা বড় লাইন হয়ে গেছে। ঠেলা খেয়ে খেয়ে তো চলে এসেছি মন্দিরে, এবার ঢুকতে হবে যেখানে মেন জায়গা, তো বাবার কাছে চলো ভেতরটায় যাই এখন। তো এখন বাজে হচ্ছে 8:15 আর লাগবে হচ্ছে 8:26-এ। তো যারা লাইনে দাঁড়িয়ে আছে না তাদের পুরো পুজো স্টার্ট হয়ে যাবে 8:26-এর পর থেকে। সেজন্য এখন যারা নর্মাল জল ঢালছে তাদের খুব তাড়াতাড়ি করছে, বলছে তাড়াতাড়ি করে ঢেলে আপনারা বেরিয়ে যান, কারণ ওরা আবার ঢুকে যাবে, তখন আরও ভিড় জমে যাবে, তখন পুজো টুজো স্টার্ট হয়ে যাবে। তো সেজন্যে তো চলো দেখো কতটা ভিড়, এখন তাড়াতাড়ি করে আমাকে জল ঢালতে হবে। আর আমি ব্যাগের মধ্যে সব রেডি করে নিয়ে এসেছি, যাতে এখানে এসে কিছু গোছাতে না হয়। তো ব্যাগের মধ্যে ঘটও নিয়ে এসেছি, কিন্তু এখানে ঘটে করে জল নিয়ে আবার এক্সট্রা ঢালার টাইমটা এরা দিচ্ছেই না, তাড়াতাড়ি করে বলছে ঢালুন আর বেরিয়ে যান, ঢালুন আর বেরিয়ে যান, খুব তাড়াতাড়ি করছে। তো চলো তাড়াতাড়ির মধ্যে বাবার মাথায় জলটা ঢেলে নিই এই ফাঁকে। আমার ঢালা হয়ে গেছে, আমার ঢালার পরে অর্ধেক পাপাকেও দিয়ে দিয়েছি, কারণ ওরা প্রচণ্ড তাড়া করছে, টাইম পার হয়ে যাচ্ছে বলে। তো চলো ও ঢেলে নিচ্ছে, আর ওর সঙ্গে একটু অদ্রিজও ঢেলে নিয়েছে। তো ও বললো যে আমি ঢালবো, কিন্তু ও উপোস করে নেই, ও খাওয়া দাওয়া করেছে, নিরামিষই খাবার খেয়েছে, সেজন্য ওকে দিলাম ঢালতে, যখন বলছে বাচ্চা ছেলে। তো দেখো, আর এই যে ঘটে ঢালারও টাইম পাওয়া যায়নি, বোতলে করে পুরো বোতলে ভরে নিয়ে এসে আমি এক বোতল ভর্তি করে নিয়ে এসেছি এখানে আরও ব্যাসপুর মন্দিরে ঢালার জন্য, কিন্তু টাইম হয়ে গেছে, ব্যাসপুর মন্দিরে আর যাওয়া হবে না।
প্রচন্ড ভিড়, প্রচন্ড।
আমিও শুধু একটু দিয়ে দিলাম।
না ধরো,
ব্যাস হয়ে গেছে।
তুই হাতে নিস না এমনি, কাউকে লাগিয়ে দিই বাবা, তুমি নিয়ে নাও। প্রচুর ভিড়।
আমরা আর এখন ব্যাসপুর মন্দির যাব না, আমরা আমাদের মাঠের মন্দিরে এখন চলে যাবো। কারণ ব্যাসপুর মন্দিরে এখন এক্সট্রা লোক ঢুকতে দেবে না, যারা অঞ্জলি দেবে পুজো করবে না, যারা উপোস করে আছে তাদেরকে ছাড়া ঢুকতে দেবে না এখন জল ঢালতে। তো ফালতু ঢুকে লাভ নেই, কারণ এই মন্দিরেরও গেট লাগিয়ে দিল অলরেডি, কারণ টাইম হয়ে গেছে। তো ওদেরকে এখন যারা লাইনে দাঁড়িয়ে আছে কষ্ট করে তারাই এখন ঢুকে পুজো দেবে। তো বেরিয়ে গেলাম। আর আজকে মেলা ঘুরবো না, মেলা ঘুরতে অন্য একদিন আসবো।
ঘড়িটা ব্যাগটা, এই দুটো ব্যাগ। ওই ব্যাগটা, ওই ব্যাগটা, হ্যাঁ চলো। মা তুমি তাহলে খাবার করে আসো।
আমরা গেলাম বুঝলে।
আমি সব কিছু কেটে রেডি করে রেখে, সব কিছু রেডি করে রেখে আমি গিয়েছিলাম ওগুলোতে জল ঢালতে পাতালেশ্বরে।
লাইটটা কেন জ্বলছে বলো তো?
তো এসে সঙ্গে সঙ্গে জিনিসগুলো নিয়ে এখন আমি মন্দিরে যাব। চলো তোমরা আমার সঙ্গে চলো আর ভিডিওটা কন্টিনিউ দেখে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আমি পৌঁছে গেছি মন্দিরে, বেশি দূর না, আমার বাড়ির কাছেই মন্দির একদম। তো আমার মাঠের ভিতরে মন্দিরটা, শিব মন্দির। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, প্রত্যেক বছর মানে এবার আবার নতুন শিব বসানো হয়েছে। এটা আবার পরের শিবরাত্রিতে মানে সামনের বছর শিবরাত্রিতে এই মূর্তিটাকে বিসর্জন দিয়ে আবার নতুন মূর্তি আনা হয়। তো সেই মূর্তিতে পুজো করা হয়। তো এই মন্দিরটা বেশ ভালোই, প্রত্যেক বছরই হয় শিবরাত্রির পুজো। আর বাড়ির কাছে বলে অসুবিধা হয় না, সেজন্যই ভাবলাম যে না এবার তাহলে উপোসটা করি, কারণ 2 বছর তো এমনিতেই অফ হয়নি। তো অসুখের জন্যে, তো আমাদের জ্যাঠা শ্বশুর মারা গেছিলো, বাবা মারা গেছিলো, অসুখ চলছিলো বলে দেওয়া হয়নি। তো এবার যখন ফাঁকা আছি, আবার অদৃজের পাপাও আছে বাড়িতে, তো আমার অসুবিধা নেই, সেজন্য বললাম তাহলে চলো দুজনেতেই একসঙ্গেই করি উপোসটা। তাই দুজনে উপোসটা করে নিয়েছি। এবার এখানে পুজো স্টার্ট হয়ে গেছে।
মোটামুটি শেষের দিকেই পুজো, তো বাজে হচ্ছে এখন 9:30, আর এখন হবে অঞ্জলি। আর আমি উপোস করেছি বলে দেখো আমার পাশে আমার কাকিমা, মানে তো আমাদের সব একসঙ্গে এক জায়গাতেই বাড়ি, তো কাকিমা উপোস করেছে বলে চলো তাহলে দুজনেতে একসাথে উপোস করি। তো এই যে আর সারাদিন উপোস করে আছি না, কিছুই মনে হচ্ছে না, তো কিছুই উপোস করে থাকলে তো কিছু মনেও হয় না, তো ঠাকুরের একটা আশীর্বাদ থাকে তাই তো। তো এমনি উপোসের নাম শুনলে আমার ভয় লাগে এখন যে কী করে থাকবো সারাদিন, কিন্তু সারাদিনটাই কেটে গেল, রাতটাও কেটে যাবে, ঠিক ঠিক থেকে যাবো, কারণ মোটামুটি বাজে এখন 9:30, সব কিছু কমপ্লিট হতে হতে 10:30 বেজে যাবে। চলো অঞ্জলিটা দিয়ে নিই। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এই দেখো বাইরে সব দাঁড়িয়ে আছে ওরা, তো ওখানে বসে আছে অদ্রিজরা, সব বাচ্চা পার্টিগুলো ওখানে গল্প করছে। আর এখন তো হবে জল ঢালা, এখন পরপর এক এক করে অনেকজন আছে, তো এক এক করে আস্তে আস্তে জল ঢালা হবে।
তুই যোগ্যর মালটা সাজা, যোগ্যর মালটা সাজা, প্রসাদ দিতে হবে।
এইদিকে কে দিল? চুলটা তো তুলবি।
আমাকে দিবি না? আমাকে দে।
কোথায় দিবে তাই বলো। আরে আমাকে
আরে আদরিজকে দে। আরে এটা ভালো টিপ, ভালো টিপ, ভালো টিপ, ভালো টিপ। টিপে নেবে না, টিপ নেবে না, টিপ মেয়েরা করে। টিপ মেয়েরা।
ও নিয়ে চলে এসছে।
পেয়েছো তুমি? পেয়েছো? পেয়েছো? পড়ে যায় না। চান জল সোনা পড়ে যাবে, ধরে থাক। কি খুঁজছিস?
বাজে হচ্ছে এখন ঘড়িতে 10:30, আর আমাদের পুজো কমপ্লিট। তো শিবরাত্রি পুজো দুজনার, মানে আমার আর রজে পাপা দুজনার পুজো সমাপ্ত। খুব ভালোভাবে পুজো হয়েছে আমাদের। আর ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, বাড়ি চলে এসেছে। বাড়ি এসে বাবাকে প্রসাদ দিয়ে দিলাম।
আমাকে একটুখানি দাও তাহলে হবে আমার। তুই মাথায় কি রুমালটা খুলবি না নাকি?
যেহেতু আজকে শুক্রবার, সেটা শুক্রবারের জন্য তো আমাকে বেছে বেছে ফল নিতে হয়েছে আজকে, কারণ সন্তোষী মার পুজো করি, সেজন্য উল্টো পাল্টা মানে টক জাতীয় ফল খাওয়া যাবে না, সেজন্য বেছে নিয়েছি। চলো এখন প্রসাদটা খেয়ে নিই। প্রসাদটা খাওয়া দাওয়া করে আর মা শরবত করে দিলো, শরবতটা খেয়ে নিবো। তো ঠিক আছে, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে লাইক করো। টাটা বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা খুব ভালো থেকো, তোমাদের কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।